আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই ভিডিওটাকে দেখছেন, আমরা সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং জ্ঞাতার্থে বলছি, এখানে যাকে দেখতে পাচ্ছেন হজরত হাফেজ মাওলানা মুফতি আবুল ফাতাহ আলমগীর হোসাইন সাহেব এবং বাংলাদেশ থেকে 16 তারিখে ওনারা এখানে উমরা করার জন্য আসেন এবং সাথে কিছু হাজি সাহেব ওনার সাথে থাকেন। একজন হাজি সাহেবকে দেখতে পাচ্ছেন এবং হাফেজ মাওলানা মোহাম্মদ শাহাদত হুসাইন সাহেবকে দেখতে পাচ্ছেন। তো বাহিরের অংশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চতুর্থ সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। এখানে সুন্দর মনোরম একটা দৃশ্য, বাহিরে যে চতুর সাইড দিয়ে দেখার যে সুন্দর দৃশ্যটা সেটা আপনাকে দেখানোর জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা অবলোকন করতে পারতেছেন যে কি একটা মনোরম দৃশ্য আর সৌন্দর্যের অপার লীলা। আর এখানে যেখানে দেখছেন এখন বর্তমানে সেটা হচ্ছে যে কাবা শরীফ। আর এখানেই হচ্ছে সমস্ত হাজি সাহেবরা তারা আল্লাহ তাআলাকে পাবার জন্য সাদা পোশাক আবৃত হয়ে, এটাকে হেরাম বলা হয়, সেই হেরাম পরে ও সকলেই রাত্রিতে ঘরমুক্ত হয়ে এখানে এসে আল্লাহ তাআলার দরবারে সিজদা দিয়ে কাঁদতে থাকেন এবং আল্লাহ তাআলাকে ডাকতে থাকেন যাতে করে জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ তাআলা যেন মাসুম বানায়া দেন, সারা বিশ্বের মুসলিম উম্মাকে যেন আল্লাহ পাক এই কাবা মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। সমস্ত এহরামবাদী ভাইয়েরা এখানে এসে পৌঁছিয়ে গিয়েছেন নিজেদের আল্লাহ নিজেদের সমস্ত ভুল ভ্রান্ত এবং সব কিছুর জন্যই আল্লাহর কাছে মাগফিরাত চাওয়ার জন্যই তারা এখানে চলে এসেছেন। তো আমার ভাইয়েরা, আপনাদের সকলকে বলবো, মৌলানা আবুল ফাতাহ আলমগীর হোসাইন ভাই উনি যেখানে গিয়েছেন আপনারা যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।